আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্প্রাউট। এই স্প্রাউটটা মূলত কি, এটা কিভাবে তৈরি করবেন, এটা পাখিকে খাওয়ালে কি উপকারিতা পাবেন, সেই সাথে এটা পাখিকে খেতে দিলে সে যদি না খেতে চায় আপনারা কিভাবে সেটা পাখিকে খাওয়াবেন, তারপর হচ্ছে এই স্প্রাউটটা আপনারা কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। প্রথমে আমরা জানি হচ্ছে স্প্রাউটটা কি। এটা হচ্ছে মূলত বিভিন্ন ডাল বা গম, ছোলা এগুলো ভিজিয়ে রাখলে এদের থেকে যে শিকড়টা বের হয়, অর্থাৎ যে সুতার মতো চারা, নতুন চারা উৎপন্ন হয়, সেটাকেই বোঝায়। আর স্প্রাউট মূলত যেসব বীজ থেকে হয়, ছোলা, মটর, শিম, গম, মুগ ডাল ইত্যাদি। স্প্রাউট মূলত পাখিকে কেন খাওয়াবেন সেটা এখন বলছি। স্প্রাউট বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি উৎকৃষ্ট নরম খাবার। বিশেষ করে পাখির বাচ্চা থাকাকালে এগুলো 2-1 দিন পর পর দেওয়া উচিত। এতে পাখির খোসা ছাড়িয়ে বাচ্চাকে খাওয়ানোর মতো কষ্টসাধ্য কাজ অনেকটাই কমে যাবে। আর এই খাবারটা খাঁচার মধ্যে 3-4 ঘন্টার বেশি রাখবেন না, ফেলে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই এই স্প্রাউটটা তৈরি করতে পারবেন। আমি দেখুন, আমি নিয়েছি হচ্ছে মুগ ডাল, এটাকে কলাইও বলা হয়, এক এক জায়গায় এক এক নাম হতে পারে। তো এটা হচ্ছে মুগ ডালের বীজ, আমি বাজার থেকে কিনেছি। এটা হচ্ছে সম্ভবত 80 টাকা কেজি ছিল। তো যাই হোক, তো এখন আমি এগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটি ছাঁকনির মতো পাত্রে রাখবো এই ভেজা অবস্থাতেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ছাঁকনির নিচে আমি একটা বড় পাত্র রাখবো। এই পাত্র রাখার যে কাজটা সেটা আপনাদেরকে একটু পরে বলছি। দেখুন, আমি কিছু ছোলাও ভিজিয়ে নিয়েছি, এগুলোকে ভালো মতো ধুয়ে তারপর কিন্তু আমি এই যে এইভাবে রেখেছি, আপনারা একটু প্রসেসটা দেখুন ভালো মতো, এইভাবে রাখবেন। আর এরপর একটা কাপড় দিয়ে আমি যে ছোলা বা মুগের ডাল আপনি রেখেছেন সেগুলোর উপর এইভাবে রাখবো, যাতে এই বীজগুলোর সাথে কাপড়টা লেগে থাকে। আর এরপর আমি এতে পানি ঢালবো। তো এই জন্যই কিন্তু আমি নিচে পাত্রটা রাখতে বলেছি, যাতে বেশি পানিটা নিচে পড়ে যাবে, আপনি সে পানিটা ফেলে দিবেন। তো এইভাবে আমি প্রতিদিন সকালে এবং বিকালে একবার করে এই কাপড়ের উপর পানি ঢালবো, যাতে আর্দ্র পরিবেশ থাকে, সবসময় ভেজা ভেজা একটা পরিবেশ থাকে। তো এইভাবে কিছুদিন রাখার পর, 2 দিন বা সর্বোচ্চ 3 দিন রাখার পর আপনারা দেখতে পারবেন যে এটা থেকে কিন্তু যে নিচে সুতার মতো সুন্দর করে বীজ অঙ্কুরোদ্গম হচ্ছে, অর্থাৎ এখান থেকে স্প্রাউট উৎপন্ন হচ্ছে, যে নতুন গাছের শিকড় বা শাখা এগুলো তৈরি হবে। তো এরপর আপনারা এটাকে কি করবেন, ভালো মতো ধুয়ে এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে আপনারা কমপক্ষে 5 থেকে 7 দিন এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা যখন পাখিকে খেতে দিবেন তখন অবশ্যই ফুটন্ত গরম পানিতে কমপক্ষে 20 থেকে 30 সেকেন্ড রেখে একটু গরম করে তারপর পাখিকে খেতে দিবেন। তাহলে কি হয়, এটার মধ্যে যে ব্যাকটেরিয়া বা পরজীবী থাকতে পারে সেগুলো মরে যাবে, এটা একদম ফ্রেশ খাবার হবে। এখন এটা দেওয়ার কয়েকটা প্রসেস রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে সরাসরি এটা পাখিকে বাটির মধ্যে খেতে দেওয়া। তো অভ্যাস না থাকলে আপনার পাখি কিন্তু খেতে নাও চাইতে পারে। তো এটা আপনাকে অভ্যাস করতে হবে, প্রতিদিন অল্প অল্প করে দিতে হবে, তাহলে আস্তে আস্তে পাখি কিন্তু খাওয়ার অভ্যাসটা করতে পারবে। আবার চাইলে আপনারা এগ ফুড বা সফট ফুডের সাথে অল্প অল্প করে মিক্স করে পাখিকে দিতে পারেন, তাহলে পাখি কিন্তু খুব সুন্দর করে খাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তাই আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা প্রতিনিয়ত এরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পেতে পারেন, এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে ফেলবেন, যাতে ভিডিও ছাড়ার মাত্রই আপনি খোঁজ পেতে পারেন।